আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে 175 একটা মেশিন আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাবো। এছাড়াও আমাদের কাছে চ্যাসিসের সাথে কমপ্লিট সেটিং 12 থেকে 14 হাজার টাকার ভিতরে আছে। আর এই মেশিন, এই কোয়ালিটি মেশিন অ্যাভেলেবল আছে, এটা খোলা ফিটিং ছাড়া, মানে 14,000 টাকা।
খোলা ব্যাটিং ছাড়া এটা 14,000 টাকা ফিক্স।
এই নতুন পাম্প, নতুন চ্যাসিসের সাথে কমপ্লিট সেটিং বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা মেশিনটা স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা সাউন্ডটা শুনেন। ও সাউন্ড তো সেই সাউন্ড, এই একের সাউন্ড। এই মেশিনের সাউন্ড শুনি তো মনে শান্তি।
এসিআই কোম্পানির 20 ঘোড়া মেশিন, ক্র্যাঙ্ক স্টাডি আছে। বা যেই ভাই নিতে চান আমাদের বললি পারে, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারি। এবং মেশিনটা খুবই সুন্দর, অনেক।
মানে যে কোনো জেলার থেকে নিতে চাইলে এই মেশিনটা নিতে পারবে 27,000 টাকা।
27,000 টাকা ফিক্সড।
আচ্ছা, কোরিয়ারের ভাড়ার টাকাটা হচ্ছে যে ভাই নেবে ওনার।
যে ভাই নেবে ওই ভাই।
আচ্ছা, কোরিয়ারের ভাড়ার টাকা সচরাচর আপনার 1500 থেকে 2000 আসবে, মানে বাংলাদেশের যে কোনো জেলা নিলে 1500 থেকে 2000 টাকা এর সাথে প্লাস হবে এই 27,000 টাকার সাথে।
হ্যাঁ, 2000 এরকম 2000।
আর এটা হচ্ছে আপনার এসিআই কোম্পানির সাইফিং মেশিন। আচ্ছা, তাহলে এরপরে আমরা যেটা 25 ঘোড়া মেশিন দেখালাম, এটাও একটু দেখান।
এটা হচ্ছে,
দাঁড়ান, এবার আপনি ওই করলেন, ওখানে বসেন বসেন। তাহলে এটা প্রাইস কত বললেন?
এটা প্রাইস হচ্ছে আপনার 34,000।
এটা 34,000, এটা সাইফিং কোম্পানির,
34,000। সাইফিন কোম্পানি, হ্যাঁ, চিটাগাং বিল্ডার।
চিটাগাং বিল্ডার্সের। আর এটা হচ্ছে আপনার 25 ঘোড়া, 25 ঘোড়া মেশিন।
25 ঘোড়া,
আচ্ছা, 34,000 টাকা হলে যে কোনো ভাই নিতে পারবে। 25 ঘোড়া মেশিন, মেশিন একদম ফ্রেশ। আমরা একটু হেডের সাইডগুলো দেখাই, খুব কম চলা, আপনারা কালারটা দেখলে বুঝতে পারবেন একেবারেই ফ্রেশ মেশিনটা।
একদম ফ্রেশ, একদম সাইড
আর এটার প্রাইস আমরা রাখছি হচ্ছে 34,000 টাকা ফিক্সড প্রাইস।
প্রাইস।
আচ্ছা, এরপরে যেটা দেখাইছিলাম আপনার সাইফিং 20 ঘোড়া, যেটা স্টার্ট দিলাম, আসলে সবগুলাতে স্টার্ট দেওয়া যায় না, যখন নেবেন ভিডিও কলে আমরা স্টার্ট দিয়ে দেখাবো।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, অথবা সরাসরি কল দিতে পারবেন, ইমোতে ভিডিও কল দিলে ভালো হয়। এটা প্রাইস কত বললেন?
এটা হচ্ছে 27,000।
27,000, মানে ফিক্সড।
এটাও হচ্ছে, হ্যাঁ, সাইফিন কোম্পানির 20 ঘোড়া মেশিন।
20 ঘোড়া মেশিন 175 একটা মেশিন আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাবো। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবল মেশিন আছে, আর বিশেষ করে বিস্তারিত সব কিছুই আপনাদেরকে দেখাবো মেশিন একটা একটা করে। আর এই মেশিনটা ফার্স্ট টাইম আমরা স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। স্টার্ট দেন। ও সাউন্ড তো অনেক সুন্দর, একদম ফ্রেশ।
এই মেশিনটা একেবারে নতুন মেশিন, এটা দেখার কিছু নাই। এটা সাউন্ড কোয়ালিটি যা কিছু আছে, প্যাকেট ভাঙলে স্টার্ট দেওয়ার পরে যে সাউন্ড একই কোয়ালিটি আছে।
আমি আছি তো টেনশন, মেশিন ধরা নেই, যেদিন পাই বাবা দাঁড়াও,
আর এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবল মেশিন আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
যাও।
আচ্ছা ভাই, এখানে তো মেশিন অনেক দেখতে পাচ্ছি, এই মেশিনের রেট সম্পর্কে যদি আমরা একটু ধারণা পেতে চাই তাহলে কেমন রেট হবে?
এই মেশিনগুলোর রেট ধরেন 12,000 থেকে শুরু করে 14,000 টাকা পর্যন্ত আছে।
মানে 12,000 টাকার থেকে শুরু করি 14,000 টাকা পর্যন্ত আছে, মানে ফুল সেটিং, মানে পাম্প চ্যাসিস কমপ্লিট সেটিং 12,000 টাকার থেকে শুরু 14,000 টাকা পর্যন্ত আছে, কারণ এর চলার উপরে নির্ভর, যেহেতু পুরাতন মেশিন।
এখন নতুন পাম্প দিয়ে সেটিং, ফুল সেটিং। হ্যাঁ,
আচ্ছা, এখানে এই সাইডে যে মেশিনগুলো দেখতে পাচ্ছি,
এই সাইডের মেশিনগুলো তবে দেখেন এইগুলো একদম নতুন মেশিন, এই দুটো, এই এটা, তারপর ওই এই 4-5টা মেশিন আছে,
মানে এর ভেতরে কিছু মেশিন আছে একটু রেট বেশি, তবে 12,000 টাকার থেকে শুরু হবে রেট, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবে, কমপ্লিট সেটিং পাম্প চ্যাসিস সহ।
একটু রেট বেশি, 12,000 থেকে শুরু। হ্যাঁ, যে কোনো জেলা থেকে নিতে পারবে, কমপ্লিট। হ্যাঁ, নতুন পাম্প দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, নতুন পাম্পের সাথে সেটিং করে, মানে কমপ্লিট সেটিং, ডেলিভারি যা কিছু লাগে সব কিছু সেটিং, ভালো নিজে আপনার মোবাইল পাল্টাবে, তেল দিয়ে স্টার্ট করে চালাবে, এই কমপ্লিট রেডি মেশিন।
হ্যাঁ হ্যাঁ, কমে রেডি মেশিন। আর কমও আছে সেটিংয়ে
মানে নতুন পাম্প পুরাতন পাম্প দুই রকমই আছে।
দুই রকমের, নতুন পাম্পে একটু বেশি হবে, পুরাতন পাম্পে একটু কম হবে আর কি।
আচ্ছা, তবে আপনার হচ্ছে মানে যে ভাই নিক, হয়তো স্ক্রিনে যে নাম্বার আছে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে, তবে 12,000 টাকার থেকে শুরু হবে, বাংলাদেশের যে কোনো জেলায় দিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে
আচ্ছা, আজকে যদি কোনো ভাই মেশিন নেয় তাহলে কাল বাদ পরশু দিন ওনার হাতে পৌঁছায় যাবে।
হ্যাঁ, আজকে যদি অর্ডার করে আজকে, কালকে বাদ পরশু দিন কোথায় যাবে।
আচ্ছা ভাই, এই যে মেশিনটা দেখাচ্ছি, এই মেশিনটার প্রাইস কত আসবে?
এই মেশিনটা প্রাইস আসবে আপনার 10.5।
10.5। আচ্ছা, এই 10.5 যে প্রাইস আসবে, এটার সঙ্গে এই যে পাম্প একটা সাইডে রাখছেন দেখতে পাচ্ছি, মানে নতুন পাম্পের সাথে সেটিং করে দেবেন 10.5, আর পুরাতন পাম্পের সাথে নিলে একটু কম আছে,
নতুন, হ্যাঁ, নতুন পাম্প দিয়ে সেটিং দেবো 10.5। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা একটু কম আছে, কিন্তু আমরা এখন ছাড় দেবো 500 টাকা, এখন 10,000 টাকা দেবো, 10,000 টাকা হয়ে দেবো, যে কোনো ভাই 10,000 টাকা নিতে পারবে।
10,000 টাকা হলে নিতে পারবে, মানে যে কোনো ভাই নিতে পারবে 10,000 টাকা হলে। তাহলে তো খুবই সুবিধা, একদম নতুন পাম্পের সাথে মেশিন কোয়ালিটি তো খুব ভালো। আচ্ছা, স্টার্ট দেন তো, স্টার্ট দেন দেখি মেশিনটা। ও, সাউন্ড তো অনেক সুন্দর। আচ্ছা, বন্ধ করে দেন।
আচ্ছা ভাই, তাহলে এই যে মানে এটা প্রাইস বললেন হচ্ছে 10,500 টাকা, এখন 500 টাকা ছাড় দেবেন।
হ্যাঁ,
আর এটার সাথে পাচ্ছি হচ্ছে নতুন পাম্প, এই নতুন পাম্পের সাথে সেটিং করি কমপ্লিট সেটিং হচ্ছে 10.5।
নতুন পাম্প এখন। হ্যাঁ, এগুলো তবে এই পাশে আছে, এগুলো দেখেন, এইগুলো এখন এই নতুন পাম্প দিয়ে আমরা এগুলো সেটিং করে দেবো, 10,000 টাকা নেবো, 10,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, এই 10,000 টাকা করে। আচ্ছা, এই যে এই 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 পাম্প সেটিং করে দেবেন, এভাবে চ্যাসিস সহ এভাবে কমপ্লিট সেটিং করে দেবেন,
এইভাবে, হ্যাঁ, এইভাবে কমপ্লিট সেটিং করে দেবো। এইগুলো আমরা 10,000 টাকা নেবো
10,000 টাকা করে নেবেন, মানে ফুল সেটিং, শুধু নিজেই খালি মোবাইল পাল্টায় মানে পানি ওঠানি শুরু করবে।
ফুল সেটিং। আমাদের পাল্টে কাজ করবে।
আচ্ছা, এই মেশিনগুলো মানে এই বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি নেয় কোরিয়ারের মাধ্যমে দিয়ে দেবেন।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে দিয়ে দেবো।
আচ্ছা, অ্যাডভান্সটা কীভাবে করা লাগবে ভাই?
অ্যাডভান্সটা যখন ওই ধরেন এই মেশিনের যে ভাড়াটা, এটাই শুধু আমরা অ্যাডভান্স নেবো,
আচ্ছা, মানে অগ্রিম যে টাকাটা নেবেন শুধু কোরিয়ারের যে ভাড়ার যে টাকাটা লাগে ওই টাকাটা নেবেন, আর বাকি টাকা হচ্ছে মেশিন হাতে পাওয়ার পরে।
ওই টাকাটা নেবো। মেশিন ওখানে পৌঁছাবে, মেশিন দেখবি, মানে আমি যেটা অর্ডার দিয়েছি সেটা কিনা দেখিস তারপর নেবে।
মানে কমপ্লিট যে ভিডিও কলে যে ভাই মেশিনটা দেখছে, ওই মেশিনটার সাথে মানে ফটোর সাথে বা ভিডিওর সাথে মিলায়ে হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে মেশিন উঠায় নিয়ে চলে যাবে।
মেশিনটা নেবে, জি,
কিন্তু অগ্রিম টাকা নেবেন শুধু কোরিয়ারের যে ভাড়ার টাকাটা যাইতে লাগে এই টাকাটা নেবেন।
কুরিয়ার ভাড়া, হ্যাঁ, এই টাকাটা নেবে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ইমোতে সরাসরি কল দিতে পারবে,
এই মুহূর্তে সরাসরি কল দিতে পারবি এবং ওই যে নাম্বার দিয়ে আছে ওই নাম্বারও কল করি, মানে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবি।
যোগাযোগ করতে পারবে।
জি,
আর তাহলে আমরা এই যে মেশিনটা দেখালাম এটার প্রাইস এই নতুন পাম্পের সাথে আমরা পাচ্ছি হচ্ছে 10.5, এখন 500 টাকা ছাড় দেবেন।
500 টাকা সাইড দিয়ে এখন 10,000 টাকা।
আচ্ছা, এই মেশিনটা অ্যাভেলেবল আছে, যত পিস নেবে তত পিসই দেওয়া যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবল আছে। দেখেন এইগুলো সব সেট করে নতুন পাম্প সেট করে দেবো,
আচ্ছা, আর এই যে এই মেশিনের সাথে যে আমরা 14,000 বললাম, মানে 12,000 টাকার থেকে যে শুরু, 14,000 টাকার মেশিনগুলো খোলা ফিটিং ছাড়া আছে।
খোলা ফিটিং ছাড়াই দেখেন এইগুলা একদম নতুন, কিছু খোলা পড়েনি, না মেন চাকা খোলা পড়েনি,
আচ্ছা, এই যে মেন চাক্কা, এই মেন চাক্কা খোলা পড়েনি তাই না? মেন চাক্কা খোলা পড়েনি, খোলা ফিটিং ছাড়া আছে, মেশিনের কোয়ালিটি ভালো, এই জন্যে এটার প্রাইস একটু বেশি।
কোয়ালিটি ভালো। হ্যাঁ হ্যাঁ, 14,000 টাকা।
আর যদি 12,000 টাকা নেয় তাহলে একটু নর্মাল মেশিন হবে, এইগুলো হবে।
হ্যাঁ, নর্মাল মেশিন এইগুলো সব আছে দেখেন।
মানে 2,000 টাকার জন্য আমার মনে হয় যে খোলা ফিটিং ছাড়া মেশিনগুলো নিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এর সাথে কি নতুন পাম্প দেবেন?
নতুন পাম্প দেবো।
আচ্ছা, চলেন পাম্প দেখি। তাহলে এই পাম্প সেটিং করে দেবেন নাকি ভাই?
হ্যাঁ, ওই মেশিনের সাথে এই নতুন পাম্প সেটিং করি আমরা 12 থেকে 14 হাজারের ভিতরে মানে এইগুলো হবে, মেশিনের কোয়ালিটি অনুযায়ী
মেশিনের কোয়ালিটি অনুযায়ী কিন্তু পাম্প আপনার হচ্ছে এই একই পাম্প থাকবে, সে 12,000 টাকারও এই পাম্প থাকবে, আবার 14,000 টাকারও এই পাম্প থাকবে।
একই পাম্প, একই পাম্প থাকবে। হ্যাঁ, এই নতুন পাম্প থাকবে, পাম্প মেশিন চেঞ্জ হবে।
পাম্পের কোনো চেঞ্জ হবে না, কিন্তু মেশিনটা খালি চেঞ্জ হবে। যেটা খোলা ফিটিং বেশি আছে সেটা হচ্ছে 12,000, আর যেটা খোলা ফিটিং ছাড়া আছে ওটার দাম 14,000।
14,000। হ্যাঁ, এই আর কিছু
এই কিন্তু পাম্প হচ্ছে আপনার এই নতুন পাম্প সেটিং করবেন, মানে 12,000 টাকার মেশিনেও নতুন পাম্প দেবেন, আবার 14,000 টাকা দামের মেশিনেও নতুন পাম্প দিয়ে দেবেন।
নতুন পাম্প সেটিং, হ্যাঁ নতুন পাম্প দেবো, শুধু মেশিনের কোয়ালিটি অনুযায়ী এই আর কি।
আচ্ছা, মেশিনের কোয়ালিটি অনুযায়ী। ভাই এই যে মানে 12 থেকে 14,000 টাকা যে প্রাইস বলছি, এই 12 থেকে 14,000 টাকার ভিতরে মানে এই চ্যাসিস আর পাম্প মেশিন, শুধু মেশিনটা চেঞ্জ হবে 2,000 টাকা কমে যাবে, মানে 12,000 টাকা হবে।
পাম্প আর মেশিন
আর মেশিন এই মেশিনের সাথে নিলে 14,000 হবে, 12,000 হবে, 13,000 হবে, এরকম হয়।
আপনার 14,000 টাকা,
শুধু মেশিনটা চেঞ্জ হবে, কিন্তু এই পাম্প হচ্ছে নতুন, চ্যাসিসও নতুন,
সব নতুন, শুধু মেশিন চেঞ্জ হবে।
শুধু মেশিন চেঞ্জ হবে এই সাইড থেকে। যদি 12,000 টাকার ভিতরে নেয় তাহলে মেশিনটা হয়তো একটু কমা হবে, আর 14,000 টাকা নিলে মেশিন খোলা ফিটিং ছাড়া
হ্যাঁ, 14,000 টাকা হলে পরে এই যে একদম ইনটেক মেশিন আছে, খোলা ফিটিং ছাড়া এটা।
ইনটেক মানে খোলা ফিটিং ছাড়া। আচ্ছা আচ্ছা, তাহলে এটা প্রাইস হচ্ছে এই 2000 টাকা কম বেশি, শুধু মেশিনটা চেঞ্জ হবে, কিন্তু পাম্প চ্যাসিস চেঞ্জ হবে না।
মেশিন না চেঞ্জ হবে, শুধু মেশিন একই রকম।
পাম্প চ্যাসিস একই পাবে, নতুন পাম্প নতুন চ্যাসিস। আচ্ছা, এই পাশটা একটু দেখাই। আচ্ছা ভাই, আমরা এই মেশিনটা একটু স্টার্ট দিই।
হ্যাঁ স্টার্ট
হ্যাঁ, স্টার্ট দিয়ে একটু দেখি।
মারতে পারে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা মেশিনটা স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা সাউন্ডটা শোনেন। ও সাউন্ড তো সেই সাউন্ড, এই একের সাউন্ড। এই মেশিনের সাউন্ড শুনি তো মনে শান্তি। বন্ধ করে দেন। মেশিনটা হেভি সুন্দর সাউন্ড, একদম নতুন,
এই মেশিন আমরা 14,000 টাকা ফিক্সড রেট, এক টাকা কম হলেও আমরা দেবো না, খোলা ফিটিং ছাড়া এটা।
ফিক্সড। আচ্ছা, এই মেশিনটা হচ্ছে খোলা ফিটিং ছাড়া আছে, খোলা ফিটিং ছাড়া আছে। এছাড়াও পাম্প হচ্ছে নতুন, চ্যাসিস নতুন, কমপ্লিট সেটিং আছে 14,000 টাকা। আর যদি মেশিন এর চাইতে একটু নর্মাল নেন তাহলে 12,000 টাকার ভিতরে পাবেন।
দেখেন এগুলো দেখেন, এইগুলো
হ্যাঁ, এই যে এই পাশেও আমাদের মেশিন আছে। তারপরে হচ্ছে এদিকে আপনারা মেশিন দেখেন, আমাদের কাছে অ্যাভেলেবল প্রচুর মেশিন আছে। আপনাদের যে কোয়ালিটি মেশিন প্রয়োজন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ভিডিও কল অথবা সরাসরি কল দিয়ে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। আচ্ছা ভাই, তাহলে শুধুমাত্র কোরিয়ারের ভাড়ার টাকাটা অ্যাডভান্স দেওয়া লাগবে,
শুধু আপনি কোরিয়ারের টাকাটা আমাদের অ্যাডভান্স দেবেন, আর বাদ বাকিটা ওখানে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনার ওখান থেকে টাকাটা দিয়ে মেশিন তুলে নেবেন। তবে আপনারা যে মেশিনটা পছন্দ করবেন এবং ছবি পাঠাবো, ওই মেশিনটার সঙ্গে মিল করে তারপরে নেবেন, কোনো সমস্যা নেই।
মানে এক কথা ভিডিও কলের মাধ্যমে যে মেশিনটা ভাই দেখলো, দামদার হলো, তারপরে উনি যে মানে বুকিং দিল, যে কোরিয়ারে যে ভাড়ার টাকাটা পাঠালো, আপনি মেশিন দিয়ে দেবেন, উনি হাতে পাওয়ার পরে মেশিনের সাথে একদম কমপ্লিট মিল করে তারপর মেশিন টাকা দিয়ে উঠায় নিয়ে চলে যাবে বাংলাদেশের যে কোনো জেলায়।
ওই মেশিন দেখবি মিল আসছে না, যে কোনো জেলায় আমরা ডেলিভারি দেবো।
আচ্ছা, তাহলে মেশিন হচ্ছে আমাদের কাছে, এই মেশিন হচ্ছে নতুন পাম্প, এভাবেই নতুন পাম্প চ্যাসিসের সাথে কমপ্লিট সেটিং 12 থেকে 14,000 টাকার ভিতরে আছে। আর এই মেশিন, এই কোয়ালিটি মেশিন অ্যাভেলেবল আছে, এটা খোলা ফিটিং ছাড়া, মানে 14,000 টাকা এই নতুন পাম্প নতুন চ্যাসিসের সাথে কমপ্লিট সেটিং, বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে।
খোলা ফিটিং ছাড়া এটা 14,000 টাকা ফিক্স। হ্যাঁ দেওয়া যাবে। আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি কল করতে পারবেন, অথবা আপনি ভিডিও কল করবেন, ইমুতে কল করবেন, আপনার সরাসরি আপনাকে দেখাবো, দেখাই টেখাই মানে যদি আপনাদের পছন্দ হয় সেই অনুযায়ী আমাদের আলাপ সাপেক্ষে মানে আমরা ডেলিভারি দেবো। কথা বলে আজকের মতো বিদায় নিলাম।
আচ্ছা ভাই, তাহলে এই মেশিনগুলো মানে বিভিন্ন জায়গায় যাবে কোরিয়ারের মাধ্যমে?
এই মেশিনগুলো আজ আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করছি। যেমনি ধরেন এটা যাবে বরিশাল, এই দুটো যাবে ওই যে ইতে নোয়াখালী, হ্যাঁ, আর এটা যাবে রংপুর।
হ্যাঁ, নোয়াখালীতে যাবে, এই সাইডের এটা রংপুরে যাবে।
হ্যাঁ, এইটা আর এটা যাবে রংপুরে।
আচ্ছা, একটু আগে তো আমরা এই মেশিনের প্রাইস আমরা বলছি, এই সেম মেশিনের, হ্যাঁ, এটা প্রাইস আছে আপনার সেটিং কমপ্লিট সেটিং 10,500, জায়গায় 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, 10,000 টাকা। হ্যাঁ,
মানে এখন বর্ষাকাল চলে এসছে সামনে, এই জন্য একটু কম প্রাইসে দিচ্ছেন। আচ্ছা, এই যে এগুলা কি ইমি 185 না 190 ইমি?
এগুলো হচ্ছে 190। 10 ঘোড়া।
একদম ফ্রেশ মেশিন।
এগুলো হচ্ছে আগলা মনে জড়িয়ে দিচ্ছি সব এগুলা
ও মানে আগলা মনে যে ওই যে গাড়ি চালায় আপনার মাল টানে, ওই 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 গাড়িতে লাগানোর জন্য,
মালটা নেই জন্য। আর এগুলো আপনার ওই পাম্প চার্জেস বাদে শুধু মেশিন
এই জন্যে এটা চ্যাসিস পাম্প এগুলো বাদে কোরিয়ারে তাহলে যে ভাই মেশিন নিন এইভাবে বুকিং দিয়ে দেন।
এইভাবে বুকিং দিতে পারবে।
প্রতিদিন তো অ্যাভেলেবল মেশিন বুকিং দিচ্ছেন।
প্রতিদিনই আমরা এইভাবে দিচ্ছি ডেলিভারি।
তাহলে এটা হচ্ছে আপনার যে যারা নিয়েছে মেশিনগুলো শুধু কোরিয়ারের মানে টাকা যেটা ভাড়ার টাকা লাগে ওই টাকাটা অ্যাডভান্স করছে।
হ্যাঁ, ওই টাকার অ্যাডভান্স করছে, আর মেশিনের দাম যেটা সেটা ওই অ্যাডভান্সটা কাটা যাবে, আর ওখানে ওই সার্ভিস চার্জটা দিয়ে দেবে, আর বাদ বাকিটা ওই মেশিন পেয়েই হাতে পেয়েই তারপর টাকা দেবে।
আচ্ছা, হাতে পাই দেবে। তাহলে মানে এটা হচ্ছে আপনার কোরিয়ারের ভাড়ার টাকা অ্যাডভান্স করছে, আপনারা মেশিন এখন বুকিংয়ে দিয়ে দিচ্ছেন।
কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি।
মেশিন হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে মেশিন উঠায় নিয়ে চলে যাবে কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ, ওই কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি।
আচ্ছা, তাহলে
এগুলা এটা এসে পরিমাণে চলে গেল মালটা,
এই এসে পরিবহনের মাধ্যমে দিলেন। আচ্ছা, এরপরে ঘুরে এসে আবার নিয়ে যাবে মাল।
আবার নিতে হবে।
তাহলে আমরা মানে এই যে ভাই নিক, এক কথায় কোরিয়ারে ভাড়ার টাকা অ্যাডভান্স দিলে মেশিন এভাবে পাঠাই দেন, বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পরে নিতে পারবে। আচ্ছা।